মহানবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
রামগিরির দুই গালে, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে। বিশ্বের মুসলিম এক হও এক হও, বিশ্বের মুসলিম এক হও এক হও। আমার নবীর অপমান সইবে না রে মুসলমান, আমার নবীর অপমান সইবে না রে মুসলমান, আমার নবীর অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও এক হও, এক হও এক হও, দুনিয়ার মুসলিম অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসলামের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, direct action, শত্রুদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, direct action, ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, হিন্দুদের দুই গালে, ভারতের দুই গালে, নামজারির দুই গালে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আমাদের সম্মানিত খতিব সাহেব আসছেন, উনি এই বিষয়ে কিছু মূল্যবান কথা বলবেন।
সবাই সারিবদ্ধভাবে দাঁড়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা সকলেই জানি যে হিন্দুস্তানের একটি কুখ্যাত ধর্মগুরু সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কটূক্তি করেছে, আমরা সকলেই জেনেছি। আমরা আজকে এই নাটোরের বুক থেকে প্রতিবাদ জানাচ্ছি যে অচিরেই এই ব্যক্তিকে, এই কুখ্যাত ব্যক্তিকে গ্রেফতার করে যথাযথ তাকে শাস্তি,
সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড চাই।
আমরা জানি মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশত বছর পূর্বে সেই আরবের ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন। তার চরিত্র নিয়ে তৎকালীন যুগের কোন কাফের, কোন মুশরিক, কোন বেদুইন, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যক্তিগত জীবন নিয়ে, চরিত্র নিয়ে কটূক্তি করতে পারে নাই। কিন্তু আজকে চোদ্দশত বছর পরে এসে এই মুসলিম বিদ্বেষী ভারত সরকারের ছত্রছায়ায় একজন ধর্মগুরু মহানবী মুহাম্মদ সে আমাদের দেশকে,
জুতা মারো তালে তালে, মোদির কালো হাত, নাস্তিকদের কালো হাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, নাস্তিকদের দালালেরা, নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমরা জানি বাংলাদেশে অসংখ্য মন্দির রয়েছে, আমরা জানি বাংলাদেশে অসংখ্য হিন্দু বসবাস করছে। ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের জমিনে একটা মন্দিরও ভাঙা হয় নাই। কিন্তু এই ভারত সরকার, এই মোদী সরকার ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে বাবরি মসজিদকে শহীদ করেছে। শহীদই করে নাই, এই বাবরি মসজিদের স্থানে নাপাক মন্দির নির্মাণ করেছে। আমরা জানাতে চাই, এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশের মধ্যে হিন্দু মুসলমান সকলেই বসবাস করবে নিরাপত্তার সাথে। কোন রকম দাঙ্গা আজ পর্যন্ত হয় না স্বাধীনতার পর থেকে। কিন্তু আপনার দেশে অসংখ্য দাঙ্গা হয়ে অসংখ্য মুসলমানকে শহীদ করা হয়েছে। আমরা জোর প্রতিবাদ জানাই, অচিরে এর বিচার হতে হবে, সর্বোচ্চ শাস্তি তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। এই দাবি রেখে আজকের এই ছাত্র জনতার যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নবীর অপমান, বিশ্বনবীর অপমান, জেগেছে রে জেগেছে,
মুসলিম সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে।